নমস্কার কৃষক চাষি বন্ধুরা, Krishi with Experience YouTube চ্যানেলে একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। টমেটোর ফুল ঝরে যাওয়ার সমস্যা, প্রচুর পরিমাণে ফুল আসতেছে, ফুল ঝরে পড়ে যাচ্ছে, ফুল দাঁড়াচ্ছে না, টিকছে না, কোনো রকম ফল সেটিং হচ্ছে না। এই সমস্যা সবার। তো এই সমস্যার সমাধানের জন্য কি করবেন, কি করলে 100% রেজাল্ট পাবেন, আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করছি। তো আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো কৃষক চাষি বন্ধুরা, এই যে দেখুন টমেটো ফল সেট হয়েছে, প্রতিটা যে গিট আছে মানে প্রতিটা ঝোঁকাতে সুন্দরভাবে কিন্তু সেট হয়েছে। কিন্তু এটা হলো গোড়ার ফল বা মিডিলের ফল। এখানেই আবার দেখুন কিছু ফল ঝরে যাচ্ছে, কিছু ফল ফুল ঝরে যাচ্ছে। এই যে দেখুন, এই অলরেডি ফলের মধ্যে ধসা লেগে গিয়েছে, তার সাথে এই যে ফুলটা কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। এই ফুলটা অলরেডি এই যে দেখুন, এই যে ফুলটা মরে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে, বা অনেকের সমস্যা হচ্ছে হলুদ হয়ে গিয়েছে। এই যে টমেটোর ফুলের এই সমস্যাটা কিভাবে দূর করবেন? যেহেতু এখন হঠাৎ করে ঠান্ডা পড়া শুরু হয়েছে, প্রচুর পরিমাণে কুয়াশা পড়ে, এই সময় কিন্তু টমেটোর এই ফুল জালি হলুদ হয়ে যাওয়া, ঝরে পড়া, টমেটোতে দাগ, গাছের মধ্যে টিপ টিপ দাগ, এই সমস্যাগুলো কিন্তু এখন প্রচুর পরিমাণে আসবে। তো কৃষক চাষি বন্ধুরা, এই সমস্যা থেকে যদি আমরা বাঁচতে চাই বা এই সমস্যা থেকে আমাদের জমিকে যদি একদম নিরাপদ রাখতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, এই টমেটোর যে ফল সেট হওয়ার যে ব্যাপারটা আছে, এখানে হলো দুটো কারণ হতে পারে। এক তো প্রথম কারণ হতে পারে, যেহেতু এবার মানে যারা আগাম করেছি আমরা এই টমেটো, তাদের কিন্তু কারোই গাছের অবস্থা খুব একটা ভালো না, মোটামুটিভাবে একটা চলনসই গাছ, সবাই অনেক কষ্ট করে টিকিয়ে রেখেছি। তো এই সময় যেহেতু গাছের গোড়ায় প্রচুর পরিমাণে ফল আছে, সেহেতু গাছ কিন্তু আগালে ফলকে আর মানে ফুলগুলোকে আর ফলে পরিণত করতে পারবে না। সেক্ষেত্রে আমরা যেটা করছি যে গোড়ার যে ফলটা আছে, যেই ফলটা অলরেডি ম্যাচুরেট হয়ে গিয়েছে, সেই ফলটাকে তুলে দিচ্ছি, যাতে গাছ কিছুটা হালকা হয়ে যায় এবং ওপরে আবার নতুন করে ফল সেটিংটা শুরু হয়ে যেতে পারে। তো আমার এই যে জমিটা দেখছেন, এটা কিন্তু প্রথম হারভেস্টিং হয়ে গিয়েছে অলরেডি, এবং ফলগুলো দেখতে পারেন যে কি সুন্দর মানে বড় বড় হয়েছে। তো যেহেতু এটা 1057 জাত, ফলগুলোর সাইজটা সবসময় বড় হয় এই জাতের, তো যে কারণে ফলগুলো কিন্তু খুব সুন্দর এবং খুব মানে ভালো সাইজের বলা যায় আর কি। এবং এরপরে দ্বিতীয় যে ভাইটাল কারণটা আছে, সেটা হলো ফাঙ্গাসের কারণে কিন্তু এই টমেটোর যে উপরে যে ফুলগুলো আছে এগুলো হলুদ হয়ে অনেক সময় জালি শুকিয়ে নষ্ট হয়ে যায় এবং যে ছোট ছোট ফলগুলো হয় মার্বেল সাইজের সেগুলোর মধ্যে কিন্তু দাগ ধরে ধসার মতো দেখা যায়। তো এই দুটো সমস্যা কিন্তু আপনারা একটা ভালো কোয়ালিটি ফাঙ্গিসাইড যদি ব্যবহার করেন সেক্ষেত্রে এই সমস্যা থেকে নিত্রাণ পেয়ে যাবেন। তো এক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করছি সেটা হলো অ্যামিস্টার টপ। অন্য কোনো কিছুতে যাবেন না, একদম সিধা অ্যামিস্টার টপ ব্যবহার করে দিন। লিটারে 1 ml করে অ্যামিস্টার টপ দিন, অর্থাৎ ট্যাঙ্কিতে 15 থেকে 16 ml দিয়ে স্প্রে করে দিন, খুব সুন্দর রেজাল্ট পাবেন। কিন্তু তার আগে আপনাকে এনশিওর করতে হবে আপনার গোড়ায় যদি বড় সাইজের ফল থাকে, ম্যাচুরেট ফল থাকে, সেই ফলগুলো তুলে দিয়ে আপনার অ্যামিস্টার টপ একবার স্প্রে করে দিন। দেখুন যে ওপরে যেই ফুলগুলো আছে সেগুলো কিন্তু টিকে যাবে, সেট হয়ে যাবে এবং হলুদ হওয়ার যে সমস্যাটা সেটা চলে যাবে। এবং এরপরে এই অ্যামিস্টার টপ ব্যবহার করার পরে আপনাকে যেটা করতে হবে, যে কোনো ভালো কোয়ালিটি পিজিআর 1 থেকে 2 দিন পরে যে কোনো একটি পিজিআর এবং অনুখাদ্য হালকা পরিমাণে স্প্রে করে দিন। সমস্ত ফুল ফল যা আছে সুন্দরভাবে নতুন করে আসবে এবং যেগুলো আসবে সেগুলো সুন্দরভাবে সেট হয়ে যাবে, হলুদ হওয়ার সমস্যা চলে যাবে। শুধুমাত্র অ্যামিস্টার টপ, একটি পিজিআর, একটি অনুখাদ্য, আর কিচ্ছু দিতে হবে না। এবং মাটিতে রসটা ঠিক রকম রাখবেন। এই অলরেডি আমি গতকালকে জল দিয়েছি জমিতে। তো আপনারা এই অবধি এতটুকু পরিচর্যা করুন। তো আমার জমির অবস্থা যে খুব হাইফাই তাও না, আবার যে একবারে খারাপ সেটা বলা যায় না, কারণ প্রথম হারভেস্টিং অলরেডি হয়ে গিয়েছে এবং যে পরিমাণ ফলটা আছে এগুলো কিন্তু মোটামুটি 7 দিনের মধ্যে সেকেন্ড হারভেস্টিংয়ে চলে আসবে। এবং আগালের ফুল ফলের জন্য আমি এই ট্রিটমেন্টটা করে দিয়েছি। তো মোটামুটি আমার নিচের যে ফল আছে সেই ফলে কিন্তু আমার মোটামুটি পুষিয়ে যাবে। তো উপরে যদি আরও যদি কিছু যদি ফল চলে আসে তবে সেটা এক্সট্রা মানে লাভের হিসাবে ধরা যায়। এবছর টমেটোতে খুব হাইফাই যে কামাই হবে এটা বলা খুব মুশকিল, কারণ কারোরই গাছ টিকে নেই। তো দেখা হচ্ছে আবার আপনাদের সাথে পরে কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, এখানেই শেষ করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।